জি, এই ভিডিওতে আমরা রক রাইডারের সাইকেল দেখাবো, দেখলেই চয়েস হবে।
মানে এটা দেখলেই চয়েস হবে আসলে।
এটা হলো স্মুথ অয়েলিং দেওয়া আছে, অনেকে জয়েন্টলেস ফ্রেম বলে, এদিকেও জয়েন্ট হবে, পুরো বডিতে কোথাও জয়েন্ট হবে না।
এখানেও জয়েন হবে।
খুবই ভালো কোয়ালিটির সাইকেল।
ওকে,
এগুলোতে শিমানো পার্টস ব্যবহার করছে, শিমানো অয়েল ব্রেক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আর আমাদের মারিয়াম এন্টারপ্রাইজ কিন্তু মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, যেটা মিরপুর একে অবস্থিত, তিনশো বারো এবং তিনশো এগারো নম্বর শোরুমটা হচ্ছে আমাদের শোরুম। আমাদের এখানে কিন্তু আপনি সব ধরনের সাইকেল পাবেন, বড়দের সাইকেল পাবেন, বাচ্চাদের সাইকেল পাবেন, হাইড্রোলিক, নন গিয়ার, গিয়ার, সব ধরনের সাইকেল কিন্তু আমাদের শোরুমে আপনি পাবেন। সো আমাদের শোরুমটা অবশ্যই আপনি ভিজিট করবেন। আর পাশাপাশি আমাদের সাইকেলগুলো কিন্তু আপনি অনলাইন এবং অফলাইন দুইটা মাধ্যমে কিনতে পারবেন। তো সেই সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলবো এই ভিডিওতে। আমাদের সাথে থাকতেছে মিজান ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে দর্শকদের জন্য কি উপহার দিতে চলেছেন এই ভিডিওতে, কি থাকবে আজকে?
জি, এই ভিডিওতে আমরা রক রাইডারের সাইকেল দেখাবো,
রক রাইডার। রক রাইডার তো ভাই আসলে সত্যি খুব সুন্দর একটা সাইকেল, মানে এটা দেখলেই চয়েস হবে আসলে।
দেখলেই চয়েস হবে।
আর এগুলা হচ্ছে আপনার দর্শক সবগুলো কিন্তু বডিটা সম্পূর্ণই অ্যালুমিনিয়াম বডি। আর এটা হচ্ছে জয়েন্ট, ভাই এটা কি জয়েন্টলেস সাইকেল?
জি, এটা হলো স্মুথ অয়েলিং দেওয়া আছে, অনেকে জয়েন্টলেস ফ্রেম বলে, এদিকেও জয়েন্ট হবে, পুরো বডিতে কোথাও জয়েন্ট হবে না।
এখানেও জয়েন্ট হবে। আচ্ছা
খুবই সুন্দর কোয়ালিটির সাইকেল। যারা ভালো বাজেটের মধ্যে ভালো দামের মধ্যে সাইকেল নিতে চান তাদের জন্য এই সাইকেলটা বেস্ট। লং রাইডের জন্য হোক, স্ট্যান্ড করার জন্য হোক, বা আপনার রাফ ইউজ করার জন্য হোক, খুবই ভালো কোয়ালিটির সাইকেল।
আচ্ছা, ওকে।
এগুলোতে শিমানো পার্টস ব্যবহার করছে, শিমানো অয়েল ব্রেক।
ব্রেকে শিমানো থাকবে, শিমানো অয়েল ব্রেক।
হ্যাঁ, আর শিফটারটা এই যে শিমানো কি কিউস, হ্যাঁ এটাও শিফটারটা ভালো, শিমানো লাগানো।
আচ্ছা আচ্ছা, ওকে,
অয়েল ব্রেকটা এটা হলো সামনে সিঙ্গেল গিয়ার, পিছনে নাইন লুকিং ক্যাসেট ক্যাসেট প্রিভিউ।
ক্যাসেট।
হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটির এগুলো সাইকেল, একবারে স্মুথলি এগুলো চলবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, চলবে, কোনো কষ্ট হবে না চাপটা, কারণ এটা এখানে ব্যারিং বিবি সেট দেওয়া আছে।
স্মুথলি চলতে থাকে।
বিবি সেটটা ব্যারিং হওয়ার কারণে আপনার স্মুথলি ঘুরবে, কোনো আপনার কষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা, স্মুথ। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা সাড়ে সাতাইশ হুইল, হ্যাঁ সাড়ে সাতাইশ হুইল।
সাথে সাড়ে সাতাশ হয়ে। আচ্ছা আচ্ছা,
একটু লম্বা মানুষ যারা তারাও চালাইতে পারে, আর যারা শর্ট তারা সিট নিচা করে চালাইতে পারে।
সিট উঁচা নিচা করে চালাইতে হবে।
হ্যাঁ, যতটুকু লাগে আপনারা মেজারমেন্ট অনুযায়ী সিটটা হাই লো করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সবই অ্যালুমিনিয়ামের না?
হ্যাঁ, ফুল অ্যালয়, এটা শুধু আপনার বডি অ্যালয় না, একবারই স্টিম হ্যান্ডেল, স্টিম সাসপেনশন, তারপরে বডি, পোস্ট, আপনার এই যে ক্যারেন গিয়ার, তারপরে ভিতরে যে হাবস আছে, এভরিথিং, এই যে রিং, রিংটা সহ সব একবারে ফুল অ্যালয় এবং আপনার একটু হাই কোয়ালিটির অ্যালয়।
রিং, এভরিথিং
অ্যালুমিনিয়াম সাইকেল তো আপনার পনেরো বিশ হাজারও পাওয়া যায়।
জি
তো এগুলা এগুলো হলো দামি সাইকেল, যারা এগুলা কিনতে আসে ওনারা দাম জানে, এগুলো ফুল ডিটেলস আপনার ওয়েবসাইটে দেওয়া থাকে।
দেওয়া থাকে। আচ্ছা আচ্ছা,
জি, এটা হলো rock rider pro generation three, generation three.
pro generation three.
আর এগুলো সম্পূর্ণ ইনার কেবল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
যারা দামি সাইকেল নিতে চান তারা এগুলো নেবেন।
আচ্ছা,
এই যে নাইন স্পিড পিছনে, সামনে সিঙ্গেল,
ওকে, সো এটার কালার কয়টা হবে?
একটাই কালার।
একটাই কালার হবে। আচ্ছা, প্যাডেলটাও অ্যালুমিনিয়াম, মানে এটা ভাঙবে না, কিছুই হবে না,
যে প্যাডেলটা এগুলো অ্যালুমিনিয়ামের। জি জি, যারা নিজেরা চালানোর জন্য ভালো সাইকেল চান তারা নিতে পারেন, অথবা বাচ্চাকে একবারে বেস্ট কোয়ালিটির একটা সাইকেল কিনে দিবেন, তারা এটা নিতে পারেন।
তারাও নিতে পারে। আচ্ছা,
দোকানে এসে সরাসরি নিতে পারবেন, বা ইমোতে হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনাকে হোম ডেলিভারিও দিতে পারবো।
আবার হোম ডেলিভারিও দেওয়া যাবে। আচ্ছা, সো
হ্যাঁ, এটা রক রাইডারের আরেকটু কম দামের একটা আছে, এটার দামটা আমি বলে দিচ্ছি, এটা হলো আটত্রিশ হাজার টাকা প্রাইস।
আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, সাথে আমরা অনেকগুলো গিফট আপনাদেরকে দিয়ে দিব।
কি কি গিফট থাকবে?
গিফট আপনি আপনার একটা বেল দিয়ে দিব, মাড গার্ড সামনে দুইটা, পিছনে একটা সাসপেনশন কাভার দুইটা, তারপরে একটা ওয়াটার কেস, একটা গিয়ার গার্ড, এছাড়া শো লাইট, এগুলো আমরা সব কমপ্লিট করে দিব, নিয়েই চালাইতে পারব।
হুম, এইগুলো সব মোটামুটি দিয়ে দেবে, নিয়ে চালানো যাবে, মানে অনেক কিছু গিফট থাকবে এর সাথে একবারে।
জি, এটার দাম আটত্রিশ হাজার। রক রাইডার আর একটু কমের একটা আছে এখন বাজারে, সেটাও দেখাই দিচ্ছি।
আচ্ছা, সেটা আমরা একটু দেখি।
রক রাইডার হলো স্ট্যান্ড সিকার।
স্টানসিকা, মানে
হ্যাঁ, স্ট্যান্ড সিকার, এটা হলো যে বাচ্চারা স্ট্যান্ড করতে চায়, বারো তেরো বছরের বাচ্চা থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাইতে পারে।
জি,
এটা সিটটা একবারে ডাউন হবে, এটা ডার্ট ফ্রেমের বলে এগুলা, একবারে দেখেন ছোট হয়ে গেছে, চব্বিশ সাইজের সাইকেল।
একেবারে মানে ছোট, একেবারে তো ছোট বয়সী বাচ্চারা চালাইতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ, একবারে ছোট বলতে যে বাচ্চা সাইকেল চালাইতে পারে মিনিমাম দশ এগারো বছর থেকে শুরু করে উপরের দিকে যত বছর বাচ্চা চালাইতে চায়।
জি জি,
এটা কিন্তু বড়দেরই সাইকেল, ছাব্বিশ হুইলের।
আচ্ছা আচ্ছা,
এটা আগে যেটা দেখেছিলাম ওটা সাড়ে সাতাইশ হুইল ছিল, এটা হলো ছাব্বিশ হুইল।
ছাব্বিশ হইলে। আচ্ছা, Smooth suspension.
হ্যাঁ, স্মুথ সাসপেনশন, রক রাইডারের একটা সাসপেনশন দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
আবার শিফটার গুলো আপনার শিমানো লাগানো আছে।
ওকে।
শিফটার গুলো না, এটা অয়েল ব্রেক না, এটা mechanical disc brake.
এটাও কি অয়েল ব্রেক? Disc brake. আচ্ছা,
জি, এটা হলো পিছনে সেভেন স্পিড, পিছনে সেভেন আর সামনে থ্রি।
পিছনে সেভেন স্পিড
এটা হলো টোয়েন্টি ওয়ান স্পিড। এটা শিমানো শিমানো আলট্রাস লাগানো শিফটারটা, চেঞ্জিং, এখানে শিমানো টার্নিং লাগানো আছে।
আলট্রাস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সাসপেনশন, এটাও aluminium, body aluminium, handle, stem সব ফুল অ্যালয়।
সবকিছু সব।
আর এটাও ব্যারিং বিবি সেট দেওয়া আছে। বিবি সেটটা ব্যারিং এর হওয়ার কারণে একবারে স্মুথলি ঘুরছে, চাপতে কষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, চাপতে কষ্ট।
এটাও পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি পাইবেন, এক বছর ফ্রি সার্ভিস আমাদের দোকান থেকে নিলে ইনশাল্লাহ পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সো এইটার প্রাইসটা কত পড়তেছে?
এটা প্রাইসটা মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি, আর অনলাইনে আপনার বিভিন্ন ধরনের প্রতারণা হয়, মান অনলাইনে অনেকেই পণ্য কিনতে ভয় পান।
জি
সেই দৃষ্টিকোণ থেকে একটু কথা বলি যে আমাদের এখানে যদি আপনি ভিজিট করেন তো সরাসরি আইসা নিতে পারবেন।
জি
যদি আপনি অনলাইনের মাধ্যমে নেন, আগে আমাদেরকে পুরো টাকা দেওয়া লাগে না, এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আমরা আপনাকে মালটা পাঠিয়ে দেবো। আপনার মাল হাতে পাইলে বাকি টাকাটা পরে দিবেন। এখন অনেকে এক হাজার টাকা পাঠাইতেও ভয় পায়, কেননা অনেকে এক হাজার টাকা পাঠাইলেও কি করে, নাম্বার ব্লক করে দেয়।
জি জি
ইউটিউবে ওই ফেসবুকে দেখে নাম্বার দেখা বিশ হাজার টাকার মাল পাঁচ হাজার টাকা অনেকে টাকা দেখে অনেকে দিয়ে দেয়।
জি
তো ওই ধরনের নাম্বারে আপনার কখনো টাকা দিবেন না।
কারণ যে আপনার দোকান দেখবেন, মাল দেখবেন, ভিডিও কলে দেখবেন, লোক দেখবেন যে সে আসলে কি আপনাকে আসল পণ্যটা দিবে কিনা, বা অনলাইনে বিভিন্ন রকম প্রতারণা করে কি একটা দেখায় আরেকটা দিয়ে দেয়, বা একটা ডিফেক্ট মাল দিয়ে দেয়।
জি।
তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা বলতেছি Mariam enterprise একটা ট্রাস্টেড শপ, আপনারা এখান থেকে নিলে কোনোভাবে প্রতারিত হবেন না। আর আপনারা টাকা পাঠাইলে টাকা ইনশাল্লাহ মাইর যাবে না, পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা পাঠাইলেও ইনশাল্লাহ মাইর যাবে না। আর আপনার টাকা যদি কেউ মেরে দেয় তো মনে করলেন যে আপনি জিতছেন, সে ঠকছে, যে মারছে সে ঠকছে।
আচ্ছা, আর আমাদের
কারণ যে আপনাকে ঠকাইবে সে একদিন না একদিন নিজে ঠকবে, এই কথাটা লিখে রাখেন।
জি জি রাইট রাইট
আর যে আপনাকে আজকে ঠকাইবে সে একদিন না একদিন নিজে ঠকতে হবে।
আচ্ছা,
আর আপনার টাকা দুনিয়াতে সে না দিলেও আখেরাতে পাবেন, সুতরাং কোনো টেনশনের কিছু নাই।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, আর এছাড়াও আপনাদেরকে বলবো, আপনার আমাদের শোরুম আছে, যাচাই করতে পারেন। অনলাইনে আমাদের অনেক ভিডিও আছে, আমাদের নিজস্ব একটা চ্যানেল আছে, তো সেখান থেকে আপনারা তো অবশ্যই আমাদেরকে ভেরিফাই করতে পারবেন।
এই ভিডিওতে আমরা রকরাইডের দুইটা সাইকেল দেখাই দিলাম। বাকি আপনাদের অন্য কোনো সাইকেল যদি প্রয়োজন হয় তাইলে আপনারা অন্য কোনো সাইকেল আমাদেরকে আমাদের Mariam এন্টারপ্রাইজের ভিডিওগুলো দেখবেন। Mariam এন্টারপ্রাইজে আপনি ইউটিউবে সার্চ দিয়ে Mariam enterprise লিখবেন, ওইখানে ওই ভিডিওতে ক্লিক করলে আমাদের সাইকেলগুলো সব দেখতে পাবেন।
সব সাইকেলগুলো চলে আসবে। আর আমাদের কাছে কিন্তু অনেক বেশি সাইকেলের কালেকশন, আপনি যে কোনো ধরনের সাইকেল আপনি নক করলে আমাদের কাছে পাচ্ছেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।